সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal. আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ ষোলোই মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, দোসরা চৈত্র, বাংলাদেশ মতেও দোসরা চৈত্র চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, হিজরি পাঁচ রমজান, রোজ শনিবার। সপ্তমী তিথি থাকবে রাত্র তিনটা বারো মিনিট চার সেকেন্ড পর্যন্ত, তারপর অষ্টমী তিথি আরম্ভ হবে। আর রোহিণী নক্ষত্র থাকবে রাত্র নয়টা পঁয়ত্রিশ মিনিট শূন্য সেকেন্ড পর্যন্ত প্রীতিযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা বৃষ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র বৃষ রাশিতে তুঙ্গ গৃহে পরিভ্রমণ করবে। কন্যা রাশিতে কেতু, মকর রাশিতে মঙ্গল, কুম্ভ রাশিতে শনি শুক্রযুক্ত, মীন রাশিতে রাহু রবি বুধ ত্রিগ্রহযোগ, মেষ রাশিতে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান ষোলোই মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ষোলোই মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের দীর্ঘদিনের আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, এমনকি কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে। সেই সঙ্গে হারানো ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে, যার ফলে দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটাবে। এমনকি হারানো নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। দুর্ভাগ্য দূর হবে, সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে। এমনকি নতুন দলিলপত্র হাতে আসবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, প্রতিষ্ঠা যশ সম্মান খ্যাতি প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। তাই তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে শ্রমিক কর্মচারীদের সহযোগিতায় কলকারখানার উৎপাদন বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা বাড়বে বই কি কমবে না। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সেই সঙ্গে ডাকযোগে প্রাপ্ত সংবাদ গোটা পরিবারকে খুশিতে নাচাবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে সঞ্চয় করুন, মিতব্যয়ী হন, এমনকি অযাচিত ব্যয় এড়িয়ে চলুন। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিন, তবেই না সুখের হাসি মুখে ফুটবে।
সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ষোলোই মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটিও লাগাতার শুভ যাবে, এমনকি দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, মনে স্বস্তি ফিরিয়ে আনবে, স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, জীবিকা অর্জনের ভিত দশ গুণ মজবুত করবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, এমনকি মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত করবে, নেশা মদ্য জুয়া থেকে আপনাদের দূরে রাখবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে, এমনকি প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। সেই সঙ্গে সুখ ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়, যা বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্নও খুব শীঘ্রই বাস্তবায়ন করবে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন, উপহার উপঢৌকন পাবেন, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, যা প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে মনোবল, জনবল, অর্থবল যেমন বৃদ্ধি পাবে, তেমনি সুনাম, যশ, প্রতিষ্ঠাও বাড়ায়, মৌজ মস্তিতে দিনটি উপভোগ করবেন। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে, গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তিতে পুরস্কৃত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ষোলোই মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মন্দা, কর্মস্থলে হয়রানিমূলক দুর্বদলি বা সাসপেনশন, এমনকি বড় বড় সুযোগ হাতছাড়া হয়ে পড়ায় বসের বকুনি খেতে হবে। তাছাড়া বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে, এমনকি শোক দুঃখের অশ্রুজল ঝরবে, দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসবে। সেই সঙ্গে সব যাত্রায় অংশ নিতে হবে, প্রতিটা কাজের শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো হবে না, এমনকি লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে, দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলবে, প্রেমিক প্রেমিকার প্রেম ভাঙবে, বন্ধুত্বে ফাটল ধরবে, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা নষ্ট হবে, এমনকি জলে স্থলে অন্তরিক্ষে শান্তি খুঁজে পাওয়া অনেকাংশে কঠিন হবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ বর্জন করুন, দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং এড়িয়ে চলুন। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে অংশীদারদের সাথে সদ্ভাব বজায় রাখুন, আর ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতেই হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ষোলোই মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজও সচল হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, এমনকি দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে, এমনকি কামনা বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। এমনকি ধার কর্জ ঋণমুক্ত স্বচ্ছ সুন্দর একটি দিন উপহার দেবে। যেদিনে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, ভাঙ্গা দাম্পত্য জীবন জোড়া লাগবে, দীর্ঘদিনের মামলা মোকদ্দমা মীমাংসার দিকে ধাবিত হবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। সব মিলিয়ে আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতার জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি আসবে হাতের মুঠোয়। সেই সঙ্গে বিশেষ করে সন্তান সন্ততিরা আজ্ঞাবহ থাকবে, তারা কোনো না কোনো পুরস্কারও ছিনিয়ে আনবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে। নেশা মদ্য জুয়া ছেড়ে সুখ শান্তি সমৃদ্ধিময় এক জমকালো দিন উপভোগ করবেন। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ষোলোই মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আসবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে। যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক করাবে। এমনকি বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম আলোর মুখ দর্শন করবে। এমনকি শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে। এমনকি দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে। এমনকি দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠার ভিত মজবুত করবে। সেই সঙ্গে সন্তান সন্ততিরা সাফল্য পাবে। এমনকি বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন খুব শীঘ্রই বাস্তবায়ন করবে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, চোর চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। এমনকি বিশেষ করে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনাদি পাবে। তাছাড়া হারানো প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তিও ফিরিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ষোলোই মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারা এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে ঝটকা উপার্জনের নতুন নতুন সুযোগ এনে হাজির করবে। পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদ ধাপে ধাপে এগিয়ে দেবে। তাছাড়া বিশেষ করে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। শরীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। আপনাদেরও কেরিয়ার চমকে দেবে। ব্যবসা বাণিজ্যে মনোযোগ আকর্ষণ করাবে। আর্থিক দৈন্যদশা কাটাবে। এমনকি বিশেষ করে মেধা, প্রযুক্তি, কৌশল অধ্যাবসায় অধিক জাগ্রত হবে, যা সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবে, দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে, প্রেমিক প্রেমিকার মৌজ মস্তিতে দিনটি উপভোগ করাবে। তাছাড়া আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করলেও ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবন সঙ্গীরা কর্ম পাবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে সঞ্চয়ের গ্রাফ অবশ্যই অবশ্যই চাঙ্গা করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত হবেন, এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে প্রসার সাজবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে দু পশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করে অমর স্মৃতি স্থাপন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ষোলোই মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি শুভ নয়, বরং অশুভত্বের করাল গ্রাস আপনাদের গ্রাস করতে পারে। তাছাড়া না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে, এমনকি ধার কর্জ ঋণের জালে আটকে দেবে। ব্যবসা বাণিজ্যে মন্দাভাব বিরাজ করবে, কর্মস্থলে বড় কোনো সুযোগ হাতছাড়া হয়ে পড়বে। লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। নচেত যানবাহন দুর্ঘটনায় পড়ে দুমড়ে মুচড়ে গিয়েও ক্ষান্ত হবে না, আপনাদের হাসপাতালে চক্কর কাটাবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে, এমনকি বিশেষ করে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে, সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউবের প্রতি আকৃষ্ট থাকবে, যা লেখাপড়া থেকে বিচ্ছিন্ন করবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়বে, ভাই বোনদের সাথে মতানৈক্যের কারণে পারিবারিকভাবে পৃথক হওয়ার প্রয়োজন পড়বে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ষোলোই মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, এমনকি বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে। জীবন সঙ্গীরা কর্ম পেয়ে বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত হবে, এমনকি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য ষড়রিপু দমন থাকবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আসবাবপত্রে ঝলকানি দেখা দেবে, যা মনের অভিলাষ পূর্ণতা দেবে। সেই সঙ্গে সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে, এমনকি প্রেম প্রেমিকার প্রেমের স্বীকৃতি দিতে পারে আজকের দিনটিতে।
তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে সুখ শান্তি সমৃদ্ধিময় এক জমকালো দিন উপহার দেবে। সেই সঙ্গে ভাই বোনদের সহযোগিতা দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে উঠবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ষোলোই মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন ক্রনিক ব্যাধি পীড়ার প্রকোপ বাড়বে, যা চিকিৎসালয়ে ছুটতে হবে। সেই সঙ্গে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে। এমনকি শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হবে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা থমকে দেবে। সেই সঙ্গে বাণিজ্যিক সফর নিষ্ফল বলে গণ্য হবে। এমনকি আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হবে। সেই সঙ্গে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হাত ফসকে বেরিয়ে যাবে। এমনকি ঝটকা উপার্জন করতে গিয়ে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ দু নম্বরই কাজে লিপ্ত করাতে পারে, যা ঘাতক প্রমাণিত হতে পারে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে, কারণ জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া কোনো ক্রমেই ঠিক হবে না। তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে দৈব বিপর্যয়ের সঙ্গে সঙ্গে আপনাদের ভুল কিন্তু পদে পদে হতে পারে, যা বিশেষ করে আপনাদের সংকটে ফেলতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে ভাই বোনদের সাথে সম্প্রীতি বজায় রাখুন, এমনকি বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখুন। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে নতুন প্রেম, নতুন বন্ধুত্ব অবশ্যই সুদূর প্রসারী হবে, তবে বন্ধু নির্বাচনে ভুল করা কিন্তু অবশ্যই অবশ্যই ঘাতক প্রমাণিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ষোলোই মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে। কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসায় বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, শিক্ষার্থীদের মনোবল বাড়বে। সেই সঙ্গে মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। তাছাড়া উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করে জীবনের ভিত রচনা করবেন। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ এক রাজকীয় দিন উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সহযোগিতা, নিজেদের উপার্জন মিলে কিনবে বাড়ি, চড়বে গাড়ি। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে, এমনকি বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। মাতা মাতৃস্থানীয় স্বাস্থ্যগত ব্যাপারে উন্নতির দিকে ধাবিত হবে। তাছাড়া সুখ শান্তি সমৃদ্ধিময় এক জমকালো দিন উপভোগ করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ষোলোই মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে কলহ, বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদের গুটিয়ে রাখুন। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকারা সাবধানে চলুন। গোপন প্রেম ফাঁস হয়ে পড়ায় মান মর্যাদা নষ্ট করেও ক্ষান্ত হবে না, দ্বিতীয় বিবাহে বাধ্য করতে পারে। তাছাড়া নেশা মদ্য জুয়ার দিকে ধাবিত করতে পারে। ভাড়াটিয়া হলে মালিকের সঙ্গে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি, অফিস আদালত পাল্টাতে হতে পারে। তাছাড়া ব্যবসা বাণিজ্যে মন্দা যেতে পারে, কর্মস্থলে হয়রানিমূলক দুর্বদলিতে পড়তে হতে পারে। সেই সঙ্গে আর্থিক অনটন জেঁকে ধরতে পারে। এমনকি দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা করবে। সেই সঙ্গে বড় বড় সুযোগ হাতছাড়া হয়ে পড়বে, এমনকি ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলুন। এমনকি বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করতে হবে, এমনকি বই পড়ে টিভি দেখে দিনটি অতিবাহিত করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ষোলোই মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যা ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সখ্যতা গড়ে উঠবে। এমনকি জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, সন্তান সন্ততিরাও সাফল্য পাবে। সেই সঙ্গে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে উঠবে। প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে, শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে, সন্তান সন্ততিরা সাফল্য ছিনিয়ে আনবে। সেই সঙ্গে বিশেষ করে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, সুনাম যশ প্রতিষ্ঠা হাতের মুঠোয় আসবে। এমনকি বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিকূলতা জয় করে দুর্বার গতিতে এগিয়ে চলবেন।
তাই তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে প্রতিষ্ঠা যশ সম্মানের সুউচ্চ আসনে লাভ লাভ করবেন। কর্ম অর্থ হাতের মুঠোয় আসবে, এমনকি বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে। তাছাড়া কর্ম ব্যবসা বাণিজ্যে উপহার উপঢৌকনা দিয়েও পাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে শোক দুঃখকে আপনারা শক্তিতে রূপান্তর করে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। সেই সঙ্গে বিশেষ করে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করে চলতে পারলে অবশ্যই দিনটি স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় উন্নতি সাধিত হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, সুখ ঐশ্বর্যপূর্ণ দাম্পত্য জীবন উপহার দেবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের সহযোগিতায় আটকে থাকা কাজও সচল হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান ষোলোই মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ সুন্দর সাবলীলভাবে অতিক্রম হোক, আপনাদের চলার পথের বাধা বিপত্তি দূর হোক, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দিক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।